আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আছি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। দয়া করে সবাইকে অনুরোধ করবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি অ্যাড না হয়ে থাকেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান। লিঙ্ক আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এগুলোর লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা জয়েন হতে পারবেন। আমাদের এই ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা আমাদের কাজের আপডেটগুলো দিয়ে থাকি। আপনারা আমাদের ওখান থেকে আমাদের যে দেশের কাজগুলো আমরা করি সেখানে জানতে পারবেন। চলুন আমরা আজকে মূল টপিকে চলে যাই। আজকে আমরা কথা বলবো চায়না নিয়ে। হ্যাঁ বন্ধুরা, চায়না ওয়ার্ক পারমিট হয় কিনা এই বিষয়ে আমাকে অনেকেই নক করে। হ্যাঁ, চায়না ওয়ার্ক পারমিট হয়, তবে চায়না ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনাকে ডিগ্রি পাস হতে হবে বা অনার্স পাস করতে হবে। অনার্স পাস বা ডিগ্রি পাস যদি আপনি হয়ে থাকেন বা আপনার ইংলিশটা যদি একটু ভালো হয়ে থাকে তাহলে আপনি চায়নাতে অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব অল্প সময়ে মাত্র 1 থেকে 1.5 মাস বা ম্যাক্সিমাম 2 মাসের মধ্যে চায়নার কমপ্লিট হয়ে যায় ভিসা। চায়নায় ভিসা করার জন্য আপনার সার্টিফিকেট, আপনার পুলিশ ক্লিয়ারেন্সগুলো বা সার্টিফিকেটগুলো Bangladesh foreign ministry, education ministry attestation করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার চায়নার এম্বাসি থেকে অ্যাটেস্টেশন করে তারপর আপনাকে চায়না ভিসার জন্য অ্যাপ্লাই, ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে বা অফার লেটারের জন্য অ্যাপ্লাই করতে হবে। চায়নার সুযোগ সুবিধা কি? চায়নায় প্রচুর জব অপরচুনিটি আছে, অনেক জব অপরচুনিটি আছে। বিশেষ করে ডিজিটাল মার্কেটিং জব চায়নাতে এখন ওপেন হচ্ছে। তারপর হচ্ছে আপনার চায়নাতে ফ্যাক্টরি জব আছে, প্রচুর ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে জব হচ্ছে, অনেক বাঙালি কাজ করতেছে। তবে চায়নার সমস্যা হচ্ছে আপনাকে একটু শিক্ষিত হতে হবে। তো যারা ভাবছেন যে আপনি অনেক পড়াশোনা করেছেন বা ডিগ্রি পাস করেছেন বা ভালো একটা দেশ চয়েস করতেছেন ভালো বেতনের, চায়না আপনার জন্য বেস্ট চয়েস। কারণ চায়নাতে আপনি ইজিলি আপনার 60-70 হাজার টাকা ইনকাম করতে পারবেন। চায়নাতে যারা অলরেডি আপনার পরিচিত যারা গেছে তাদের মাধ্যমে খোঁজ খবর নিয়ে দেখেন, চায়নাতে ভালো একটা স্যালারি গেইন করা যায় বা আর্ন করা যায়। কিন্তু চায়নাতে আপনাকে আসলে ওখানে পরিশ্রম করার মানসিকতা থাকবে। অর্থাৎ চায়নাতে যদি কেউ যায় তাহলে তার যারা ফাঁকিবাজি করার চিন্তা আছে যাদের, অর্থাৎ যারা একটু দুর্বল বা পরিশ্রম করতে পারে না, কাজ করার মানসিকতা নাই, এই ধরনের মানুষ চায়না দিকে সুবিধা করতে পারে, জব হারায়, তারপর আবার তাকে আবার জব খুঁজতে হয়। তো চায়নাতে যদি কেউ যেতে চায়, আমি মনে করবো তার প্রচন্ড মানসিকভাবে স্ট্রং হতে হবে, সে পরিশ্রম করতে পারে, পরিশ্রমী কিনা। কারণ ওখানে কাজ যতক্ষণ আপনি করবেন তখন ততক্ষণ কাজই করতে হবে। তবে সুযোগ সুবিধা পুরো সরকারি সুযোগ সুবিধা মতো আপনি ওভারটাইমগুলো আপনাকে ওভারটাইমের পয়সা দিবে, আপনাকে থাকা খাওয়া দুইটাই ওরা দিবে। তবে আরেকটা সমস্যা আছে, সেটা আমি আপনাদেরকে সাথে শেয়ার করি। চায়নাতে খাওয়া বাবদ একটু প্রবলেম আছে। যারা চাইনিজ খাবার না খেয়ে অভ্যস্ত বা চাইনিজ খাবার যারা যারা মানে খেতে পারবেন না, যারা প্রচুর পরিমাণে আসলে খাবার নিয়ে একটু সমস্যা যাদের আছে, তারা একটু চিন্তা করতে পারেন এই চায়নার ব্যাপারে না যাওয়ার। কারণ হচ্ছে চায়নাতে আসলে বাঙালি খাবার রান্না করে খাওয়া ছাড়া কোনো ওয়ে নাই, আর সব জায়গায় আপনি রান্না করার পরিস্থিতি পাবেনও না। তো এটা আপনাকে কম্প্রোমাইজ করতে হবে। চায়নাতে চমৎকার থাকার জায়গা দেয় ওরা। আপনার মানে অন্যান্য দেশে যে অসুবিধাগুলো আছে থাকা খাওয়া, চায়নাতে এটা নাই। খাওয়া ওদের কালচারে আসলে একটা দেশে গেলে ওদের কালচার অনুযায়ী আসলে চলতে হয়। সেটা খাওয়ার খাদ্যাভ্যাস বলেন বা আপনার লাইফ স্টাইল বা আপনার জীবনশৈলী আপনার মতো করে আসলে আপনাকে ওদের মতো করে আপনাকে করতে হবে, এটাই স্বাভাবিক।
আমি মনে করি যারা শিক্ষিত আছেন, যারা পড়াশোনা করেছেন কিন্তু বেকার আছেন বা বাইরে যাওয়ার জন্য চিন্তা করছেন, তাদের জন্য চায়না হতে পারে একটা বেস্ট চয়েস। আপনারা চেষ্টা করে দেখতে পারেন। চায়নাতে কস্টিং এর কথা যদি বলি, যারা ডিগ্রি পাস করেছেন, খুব মানে এখন তো সৌদি দুবাই যেতেও 4 লাখ টাকা লাগে, 3.5 লাখ 4 লাখ টাকা 5 লাখ টাকা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার চায়না গেলে এর থেকে কম খরচে আপনি চায়না যেতে পারবেন, অর্থাৎ 4 লাখের কম খরচ হবে আপনার, 4 লাখের উপরে চায়না আসলে খরচ হবে না। এই হচ্ছে ব্যাপার। তো আমরা চায়না নিয়ে কাজ করতেছি। আমাদের সহযোগী প্রতিষ্ঠান চায়না নিয়ে অনেক দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে। আমাদের অভিজ্ঞ টিম আছে যারা চায়না নিয়ে কাজ করতেছে, যারা ইংরেজি ভালো জানেন, যারা কম্পিউটারে দক্ষ, কম্পিউটার দক্ষ বলতে যারা ওয়ার্ড এক্সেল জানেন, ভালো টাইপ করতে পারেন, ইংলিশটা মোটামুটি জানা আছে, ডিগ্রি পাস আছে, মানে যাদের কম্পিউটার স্কিল আছে, বা পাশাপাশি যারা স্কিল নাই বাট আপনারা ডিগ্রি পাস করেছেন বা অনার্স পাস করেছেন, আবার আপনার ইংলিশটা ভালো জানা আছে, আপনারা চায়নাতে ইউরোপের মতো স্যালারি চায়নাতে পাওয়া যায়। এবং চায়নাতে যাওয়ার পর ওখান থেকে আপনি অনেক অপরচুনিটি আপনি নিজে গেইন করতে পারবেন। তো এই ছিল আমার আজকে চায়নার আপডেট। তো আমি পরবর্তীতে চায়নার যদি নতুন কোনো ডিমান্ড আসে আমি এটা নিয়ে আলোচনা করবো। সেই সাথে সাথে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতে চাই আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের অফিসে আসবেন, ভিজিট করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেতে জয়েন হয়ে থাকবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা রেগুলার আমাদের কাজের আপডেট দিয়ে থাকি, আমাদের কাছে নতুন নতুন যে কাজগুলো এসে থাকে। তো সবাইকে আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।